অনুভূতি অবশ্যই ভালো, কারণ হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় লাস্ট দুইটা ম্যাচে আমার বোলিং অতটা ভালো হয় নাই, আমি যতটুকু আসলে আশা করি তার চাইতে আমি মনে করি যে ওরকমভাবে করতে পারি নাই। তো আজকের ম্যাচে ফোকাস ছিল যে লাস্ট দুইটা ম্যাচে চাইতে ভালো করব, চেষ্টা করছি এভাবে করার, তো হয়েছে ইনশাল্লাহ, ভালো হয়েছে আগে চাইতে। মেনলি ব্যাটসম্যান, বাট আমি মনে করি আমি বোলিং বোলিং অলরাউন্ডার না, বাট আমি ব্যাটিং অলরাউন্ডার। আমি সবসময় রেগুলার বোলিং করি। তো আমার কাছে যেটা মনে হয় যে যখন সুযোগ থাকে যেটা ওটাই ভালো করার। তো যখন আমি বল হাতে নেই তখন চেষ্টা করি বোলিং ভালোভাবে করার, আর যখন ব্যাট হাতে ব্যাট করি তখন আমি একজন ব্যাটসম্যান। তো আমার কাছে মনে হয় যে এটা আমার কাজ, যে যদি বল ক্যাপ্টেন আমার কাছে আমার প্রতি আস্থা থাকে তো অবশ্যই আমি বল হাতে নিলে চেষ্টা করি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। অবশ্যই ব্যাটিং করতে ভালো লাগে, তো ব্যাটিংয়েই অবশ্যই সবসময় এনজয় করি ব্যাটিংটা, বাট বোলিংটাও পাশাপাশি খারাপ না, সবসময় চেষ্টা করি যে, আমি তো বললাম যে আপনার যখন বল হাতে নেই তখন আমি সবসময় বোলিংটা এনজয় করি, বাট অবশ্যই মেনলি ব্যাটিং অলরাউন্ডার হিসাবে সুযোগ থাকে, বোলিং করার ওরকম সুযোগ হয় না, তো ব্যাটিং করার সুযোগ থাকে, তো ট্রাই করবো যে ইনশাল্লাহ দুইটাই ভালোভাবে করার। আমি মনে করি আমরা টানা তিনটা ম্যাচ উইন করছি, তো আমাদের টিমটা খুব ভালো, কনফিডেন্স লেভেল ভালো আছে, তো আমাদের সবাই পারফর্ম করতেছে। তো চেষ্টা করব একটা টিম হিসাবে যদি বাকি ম্যাচগুলো খেলতে পারি তো অবশ্যই আমাদের খুব ভালো সুযোগ।